আজকে আমরা class 6-এর বাংলা বইয়ের 33 নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, 33 নম্বর পৃষ্ঠায় দুটি কাজ আছে, একটি কাজ এই আর একটি কাজ হলো এই। তবে এই কাজটির কিছু অংশ এখানে 34 পৃষ্ঠায়ও আছে। তো যাই হোক, আমরা 33 পৃষ্ঠার এই কাজ দুটি আমরা করব। দেখো, এখানে বলা হয়েছে অনুসর্গ। অনুসর্গ যেসব শব্দ বিশেষ্য ও সর্বনামের পরে বসে বাক্যের অন্য শব্দের সঙ্গে সম্পর্ক তৈরি করে সেসব শব্দকে অনুসর্গ বলে। যেমন মাথার উপরে নীল আকাশ, উপরে এটি একটি অনুসর্গ। সে ঢাকা থেকে বরিশাল গেল, এখানে থেকে একটি অনুসর্গ। এখানে দাগ দেওয়া শব্দগুলো অনুসর্গ। যাই হোক, পাঠ থেকে অনুসর্গ খুঁজি। চিঠিবিলি ছড়া ও সুখী মানুষ নাটক থেকে অনুসর্গ শব্দ খুঁজে বের করে তার একটি তালিকা তৈরি করো। এখন দেখো, তোমরা অবশ্যই পিছনে চিঠিবিলি ছড়া আর সুখী মানুষ নাটক তোমরা পড়ছো, তো ওখান থেকে চিঠিবিলি থেকে পাওয়া যত অনুসর্গ আছে এখানে লিখবা, সুখী মানুষ থেকে পাওয়া যত অনুসর্গ আছে এখানে লিখবা। দেখো আমরা কাজটা কীভাবে সলভ করতে পারি। দেখো আমি এখানে লিখে রাখছি, দেখো অনুসর্গ এখানে যে চিঠিবিলি থেকে পাওয়া অনুসর্গ ধরে, ওপর, নাকি। সুখী মানুষ থেকে পাওয়া অনুসর্গ হলো নিয়ে, গেলে, দিয়ে, দিলে, থাকলে, রেখে। আশা করি তোমরা বুঝতে পারছো। এটি হলো প্রথম কাজ, এতটুকু। এরপর পরবর্তী কাজটি হবে, দেখো এখানে বলা হয়েছে অনুচ্ছেদ লিখে অনুসর্গ খুঁজি। কোনো একটি বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লিখো। লেখা হয়ে গেলে অনুসর্গ শব্দগুলোর নিচে দাগ দাও। তো দেখো এই কাজটা আমরা কিভাবে করব। তো যাই হোক, এটি তো প্রশ্ন ছিল। বাংলাদেশের একেবারে দক্ষিণের জেলা কক্সবাজার। পর্যটকদের আকর্ষণের জন্য এখানে রয়েছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। প্রতিদিন অসংখ্য দেশি বিদেশি পর্যটক এই সৈকতে বেড়াতে আসেন।
আর এর সৌন্দর্য উপভোগ করেন। কক্সবাজার সমুদ্র সৈকতের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো ঢেউ। সবসময় বড় বড় ঢেউ তৈরি হয় সাগরে, আর সেই ঢেউ তীরে এসে জোরে জোরে আছড়ে পড়ে। অনেক মানুষ গা ভাসাতে সৈকতে নামে, অনেকেই ভেজা বালি দিয়ে ঘর বানায়। কেউ এসে সেই মানে কি ঢেউ এসে সেই ঘর ভেঙে দেয়, তবুও তারা হাসি মুখে আবার ঘর বানাতে থাকে। এখানে যতগুলো দাগ দেওয়া আছে, যেমন জন্য নিচে দাগ দেওয়া আছে, এসে নিচে দাগ দেওয়া আছে, দিয়ে এসে, এগুলো সবগুলোই হলো অনুসর্গ। আশা করি তোমরা বুঝতে পারছো।